ইস্টবেঙ্গলের গ্রিক স্ট্রাইকার দিমিত্রিয়স ডিমান্টাকস তিনি ইস্টবেঙ্গল ছেড়েছেন, সেটা বা ইস্টবেঙ্গলের সঙ্গে যে গোল্ডেন হ্যান্ডশেক সেটাও ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য একটা সারপ্রাইজ মোমেন্ট ছিল। কিন্তু এখানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল ক্লাব ছাড়ার পর তিনি কিন্তু এই মুহূর্তে সাইপ্রাসের ক্লাব অ্যাপোয়েল এফসিতে কিন্তু জয়েন করেছেন। সাইপ্রাসের ফার্স্ট ইয়ার লিগের ক্লাব, যে ক্লাবের মার্কেট ভ্যালু 115 কোটি টাকা, সেই ক্লাবে চুক্তিবদ্ধ হয়েছেন ডিমান্টাকস। এবং এই ডিমান্টাকস চূড়ান্ত ক্লাবের হয়ে সই করে ফেললেও ইস্টবেঙ্গলের স্ট্রাইকার নিয়ে এই মুহূর্ত অবধি শোনা যাচ্ছে হতে পারে, এরকমই কিন্তু আপডেট রয়েছে। এই মুহূর্তে বেঙ্গালুরু এফসি থেকে শুরু করে বাকি যে দলগুলো যারা ক্লাবের প্রত্যেকটা অফিসিয়াল কার্যক্রম স্তব্ধ রেখেছিল, তারা তাদের কার্যক্রমকে আবার পুনরায় শুরু করছে। তবে ইস্টবেঙ্গল এখনো পর্যন্ত দিমিত্রি ডিমান্টাকসের জায়গায় যে ফুটবলার আনবে সেটা এই মুহূর্তে আমরা যদি সাইডে সরিয়ে রাখি, ইস্টবেঙ্গল টার্গেট করেছিল নিখিল পূজারীকে, এছাড়াও মানে রাইট ব্যাক অপশনটা রাকিবের ক্ষেত্রে এবং রাইট উইংটা কিন্তু নিখিল পূজারি আসলে অনেকটা বেশি সচল হতো, সেখানে ডিফেন্সিভ কোয়ালিটি হিসাবে রাকিব তো রয়েছে। এবার রাইট মিডে কিন্তু ইউজ করা যেত নিখিল পূজারীকে, কারণ ডিফেন্সিভ কোয়ালিটি এবং অ্যাটাকেও তার যথেষ্ট বেশি কন্ট্রিবিউশন রাখতেন। তবে সেই ডিলগুলো যদি এই ক্লাবগুলো যখন তাদের অফিসিয়াল কার্যক্রম স্তব্ধ রেখেছিল সেই টাইমে এই ডিলগুলো কিন্তু চূড়ান্ত করে নেওয়া যেত। সেখানে দাঁড়িয়ে বেঙ্গালুরু এফসি কিন্তু এই 15 তারিখ থেকে তারা তাদের প্রিসিজন শুরু করবে সুপার কাপকে টার্গেটে রেখে বা সুপার কাপকে নজরে রেখে, এবং বাকি কেরালা ব্লাস্টার্স, ওড়িশা এফসি এরাও কিন্তু তাদের প্রিসিজন স্টার্ট করতে চলেছে। তো সেখানে দাঁড়িয়ে যে ডিলগুলো অতি সহজে হয়ে যেত, প্লেয়ারদের কনভিন্স করা আরও সহজ হতো, সেখানেও কিন্তু ইস্টবেঙ্গল এখনো পর্যন্ত কোনো পজিটিভ রেজাল্ট আনতে পারেনি। শোনা যাচ্ছে ল্যাটিন আমেরিকান স্ট্রাইকার আসবে, তবে এখনো পর্যন্ত তিনি সুপার কাপের আগে আসবেন নাকি ডিসেম্বর বা জানুয়ারিতে আইএসএল শুরু হবে তার আগে আসবেন, মানে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে। সেটা যদি হয় তাহলে হামিদ আহাদাতকে সিঙ্গেল স্ট্রাইকার নিয়েই কিন্তু যেতে হবে, মানে বিদেশি সিঙ্গেল স্ট্রাইকার নিয়েই কিন্তু ইস্টবেঙ্গলকে পারফরমেন্স করতে হবে। স্ট্রাইকার ছাড়া ইস্টবেঙ্গল ডিফারেন্স গড়তে পারবে না আইএসএল এর মঞ্চে, এটা প্রত্যেকেই জানি। সেখানে দাঁড়িয়ে এত কেন ডিলে হচ্ছে, কি বিষয়, সে বিষয়গুলো এখনো পর্যন্ত পুরোপুরি জল্পনার স্তরে রয়েছে। বিষয়গুলো আরেকটু পাকুক, আরেকটু বিষয়গুলো, আরেকটু রিউমারগুলো ক্লিয়ার হোক, ছবিটা পরিষ্কার হোক, তখন তোমাদের সাথে অবশ্যই রাখবো।